গাজীপুরের শ্রীপুরে সহস্রাধিক মানুষের বিএনপিতে যোগদান ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার মাহফুজ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। প্রহ্লাদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আরিফুর রহমান খানের সভাপতিত্বে এবং সদস্য সচিব তাইজুদ্দিন খন্দকারের সঞ্চালনায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর তিন আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. দোয়া ও মিলাদ মাহফিল শেষে বিএনপিতে যোগদান অনুষ্ঠানের উদ্বোধন করেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব। এ সময় প্রধান অতিথি ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুর উপস্থিতিতে প্রহ্লাদপুর ইউনিয়নের সহস্রাধিক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিএনপিতে যোগদান করেন। তিনি নতুন সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেন এবং সকলের নিরাপত্তা নিশ্চিত করা সহ ওই ইউনিয়নের উন্নয়নে প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব খায়রুল কবির মন্ডল আজাদ, শ্রীপুর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনার হোসেন ব্যাপারী, শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেম উদ্দিন মৃধা, আবু জাফর সরকার, মোক্তারুল করিম মন্ডল শামীম সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। যোগদান অনুষ্ঠান ও মিলাদ মাহফিল শেষে উপস্থিত সকলের মাঝে খাবার পরিবেশন করা হয়।
সিল মেরে দাও, পরের দিন রাত দিন কেন্দ্র দখল করো। এই অবস্থা লেখা যায় না। এই শ্রীপুরে কারো ওপর কোনো অন্যায় অত্যাচার আমি বাইচে থাকতে, আমি আমার জীবন দিয়ে হলেও আমি আপনাদেরকে আপনাদের নিরাপত্তা আমি অবশ্যই দেবো, যেটা আমাদের খালেদ সাইজি বলেছেন। আমরা কোনো অবস্থায় কারো ওপর কোনো নির্যাতন হইতে দিব না। আমরা কোনো অবস্থাতেই এই শ্রীপুরে, গাজীপুরে, গাজীপুর তিন আমার নিজের নির্বাচন এলাকা, এই এলাকায় কোনো মাদক থাকবে না, একদম আমি নিশ্চয়।